এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, ওয়াজ মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী ৮ই নভেম্বর রোজ শনিবার বাদ আসর হইতে বানিয়ারা মহিলা কওমি মাদ্রাসা ও নুরানি একাডেমির উদ্যোগে পঞ্চম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান বানিয়ারা মসজিদ মাঠ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মুফতি নজরুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম তালিমুল উলুম মাদ্রাসা মাঝালিয়া, মির্জাপুর, টাঙ্গাইল। প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম সিরাজি সাহেব দামাত বারাকাতুহুম, ইন্টারন্যাশনাল ইসলামিক স্কলার, পরিচালক আল হিদায়া ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ঢাকা ও চেয়ারম্যান আল হিদায়া ফাউন্ডেশন। দ্বিতীয় বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি রেজওয়ান রফিকি সাহেব দামাত বারাকাতুহুম, ঢাকা। তৃতীয় বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত হাফেজ মাওলানা মুফতি আব্দুল্লাহ জুবায়ের সাহেব দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব, বানিয়ারা বাইতুর রহমত জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে আরও স্থানীয় উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা সকলে আমন্ত্রিত। বিশেষ দ্রষ্টব্য, অত্র মাদ্রাসার সকল বিভাগে ২০২৬ শিক্ষাবর্ষের ভর্তি ফরম বিতরণ শুরু হয়েছে।
প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
দিন ইসলাম জিন্দাবাদ, waz Mahfil জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী ৮ই নভেম্বর রোজ শনিবার বাদ আসর হইতে বানিয়ারা মহিলা কওমি মাদ্রাসা ও নুরানি একাডেমির উদ্যোগে পঞ্চম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে।
জনতা, হইতে উদ্যোগে হয়েছে।
স্থান বানিয়ারা মসজিদ মাঠ।
স্থান মাঠ।
উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মুফতি নজরুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম তালিমুল উলুম মাদ্রাসা মাঝালিয়া, মির্জাপুর, টাঙ্গাইল।
করবেন তামিম টাঙ্গাইল।
প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম সিরাজি সাহেব দামাত বারাকাতুহুম, ইন্টারন্যাশনাল ইসলামিক স্কলার, পরিচালক আল হিদায়া ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ঢাকা ও চেয়ারম্যান আল হিদায়া ফাউন্ডেশন।
করবেন বারাকাতুহুম। ফাউন্ডেশন।
দ্বিতীয় বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি রেজওয়ান রফিকি সাহেব দামাত বারাকাতুহুম, ঢাকা।
করবেন ঢাকা।
তৃতীয় বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত হাফেজ মাওলানা মুফতি আব্দুল্লাহ জুবায়ের সাহেব দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব, বানিয়ারা বাইতুর রহমত জামে মসজিদ।
করবেন মসজিদ
উক্ত ওয়াজ মাহফিলে আরও স্থানীয় উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন।
মাহফিলে আনবেন
আপনারা সকলে আমন্ত্রিত।
আমন্ত্রিত।
বিশেষ দ্রষ্টব্য, অত্র মাদ্রাসার সকল বিভাগে ২০২৬ শিক্ষাবর্ষের ভর্তি ফরম বিতরণ শুরু হয়েছে।
দ্রষ্টব্য, বিভাগে হয়েছে।